ভাই, কালীগঞ্জ সরকারি হাসপাতালটা কোন দিকে?
ভাই সরকারি হাসপাতাল যাবেন? এই যে এই দিকে যাইয়া বামে যাইয়া তারপর ওই যে সামনে দেখতে পারবেন একটা জঙ্গল, জঙ্গলটা পাস হইয়া বাইপাস উইডা কোন এক গাড়িরে বললে আপনাকে নিয়ে যাইবো।
ধন্যবাদ ভাই।
হ্যালো জিয়াদ, আরে বেটা একটা মক্কেল পাইছি, মক্কেলের হাব ভাব দেখে আমার মনে হয়েছে যে ওর ব্যাগে টাকা আছে। ওকে আমি এই যে জঙ্গলের ভিতর দিয়ে পাঠাইছি, তোরা তাড়াতাড়ি জঙ্গলের ভিতরে আস।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। রনি চল।
কি হয়েছে?
আরে জঙ্গলে রোমান বলছে জঙ্গলে দাঁড়াইতে, একটু বোকা ম্যান।
ব্যাগ দে তুই। ভাই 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 ভাই, ব্যাগটা নিয়েন না, ব্যাগটা নিয়েন না ভাই। ভাই।
এত টাকা, পার্টি হবে, পার্টি হবে।
ভাই আজকে সেই পার্টি হইব, সে একটা মালদার রোমানে সে একটা মালদার ভাই। ভাই ভাই আই.
আরে ওই ছেলেটা না, আর ওইখানে কি করছে? ওর কি কোনো বিপদ হলো নাকি? যাই তো দেখি গিয়ে কি হইছে। কি হইছে ভাই, কোনো সমস্যা?
ভাই অনেক বড় সমস্যা।
কি সমস্যা ভাই, শুনতে পারি?
পথ বললে অন্য রাস্তায় ঢুকে গেছিলাম, তো যাইতেছি তো সামনে দেখলাম দুজন লোক দাঁড়ায় আছে। তো আমি যাইতেছি, হঠাৎ করে ওরা আমার পিছন দিক দিয়ে ধরে গভীর জঙ্গলের মাঝখানে নিয়ে গেছিল। তারপর আমার কাছ থেকে আমার অনেকগুলো টাকা ছিল ব্যাগের মধ্যে, প্রায় চার লক্ষ টাকার মতো। ওইটা আমার ভাইয়ের কিডনির অপারেশনের টাকা ছিল। আমি মনে হয় প্রতারকের শিকারে পড়ছিলাম।
হ্যালো রনি,
হুম,
কই তোরা? এই যে তোরা ওই যে ওই সমকার যার কাছ থেকে সিনায় টাকার ব্যাগটা নিছিলি না, ও তো মস্ত বড় একটা বিপদে পড়ছে। ওর ছোট ভাইয়ের কিডনি ড্যামেজ হয়ে গেছে। আমরা তো মনে হয় ছেলেটার সাথে অনেক প্রতারণা করে ফেলছি।
কি হইছে?
আচ্ছা তুই আমার সাথে দেখা কর, তারপর সব বলছি।
আচ্ছা তুই আস।
রনি, কি ওই পোলার টাকাগুলো দিয়ে দে।
কেন দিব এই টাকাটা? এই টাকাটা আমি কত পার্টি মাটি করতে পারবো, তুই জানো আমরা সবাই মিলে চিলমিল করতে পারবো।
তোরা তো এখানে আনন্দ করে চিল করবি, আর ওই পোলাটার সাথে আমার আজকে এই বাগানে দেখা হয়েছে। ওই পোলাটার কথা শুনছস তোরা?
এই দিয়ে দিচ্ছি তো।
তোর গাইডের থেকে তুই টাকা দে, আমরা টাকা দেব না।
কেন দিব?
কেন তোদেরকে দিতেই হইব?
না, আমরা টাকা দেব
কেন তোদের ওই পোলার কথা শুনলে তোদের চোখ দিয়ে পানি পড়ে যাবো?
না, আমরা ওই ছেলের কথা শুনতে চাই না।
তোদেরকে শুনতে হইব।
না।
আচ্ছা আচ্ছা যেহেতু আমি শুনি, হ্যাঁ কি কয়।
আচ্ছা বল দেখি তুই কি বলস।
তাহলে শুন, ওই পোলার টাকাগুলো ওর ছোট ভাইয়ের কিডনি ড্যামেজ হয়ে গেছে, ওর জন্য নিয়ে আসছিল। তোরা তো কামটা মোটেও ভালো করিসনি।
আচ্ছা বন্ধু, আমরা বলতে হলে দিতে পারছি, আর চল আমরা ব্যাগটা দিয়ে আসি। চল।
যাক, যে ব্যাগটা রেখে গেছে তাকে আল্লাহ অনেক নেক হায়াত দান করুক।
মানুষ প্রতিনিয়ত কোনো না কোনোভাবেই প্রতারকের শিকার হয়। তার কষ্ট করে অর্জিত টাকা প্রতারক ব্যক্তিরা ছিনিয়ে নেয়। তাই আমরা প্রতারক ব্যক্তি থেকে দূরে থাকব, তাদের অর্জিত অর্থ তাদেরকে ভোগ করতে দেব। আমরা সবসময় সৎপথে চলব আর কারোর সাথে প্রতারক করতে দেব না।